চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনারা বলেছেন কি ভাই আমার কত ক্ল্যান, আমি কত ক্ল্যানকে ভাঙতে পারবো, মানে কত টাউন হলে কত টাউন হলকে ভাঙতে পারবো, আমি তাই দেখা দেবো। সর্বপ্রথম এখানে চলে যাবেন, আমি অ্যাটাক দেবো। এই দেখেন আপনারা জাস্ট এইখানে দেখতে পাচ্ছেন, দাঁড়ান, এইখানে স্ক্রল করে এই যে এখানে টাউন হল, এই জাস্ট এই টাউন হল উপর একটা ক্লিক করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার টাউন হলের লেভেলটা কত। এই যে এখানে টাউন হলের লেভেলটা দেখা যাচ্ছে, দেখা যায় আপনাদের। তো এভাবে আপনার টাউন হলের লেভেল দেখে আপনারা কিন্তু ভিডিও বানাতে পারবেন। তো আমি এখন দেখিয়ে দিলাম, আমি আর অ্যাটাক দিব না, আমি এখান থেকে ডাইরেক্ট বাড়িয়ে যাব এখানে। তো বন্ধুরা এই পর্যন্ত। আর পরে বা আপনারা কী ভিডিও দেখতে চান তা কমেন্ট করে বলবেন। আমি আশা করি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye, sayonara.